আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বারো দিনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ইসরায়েলের সঙ্গে ইরানের একটা যুদ্ধবিরতি চলছে। এই পরিস্থিতিতে এখন ইরানের সামরিক কর্মকর্তারা জানাচ্ছেন যে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে প্রতিস্থাপন করেছে। অর্থাৎ তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো তারা মেরামত করেছে। এখন প্রতিস্থাপন শব্দের অর্থ তো দাঁড়ায় যে পুরনোটাকে সরিয়ে দিয়ে নতুন আরেকটাকে আনা। তাহলে কি ইরান নতুন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে, যা তারা রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করে থাকতে পারে কিংবা চীনের কাছ থেকে সংগ্রহ করে থাকতে পারে? এ বিষয়ে ইরানের তরফ থেকে বিস্তারিত কিছু বলা হয়নি। ইরান স্পষ্ট করে বলেছে যে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল এটি লুকোনোর কিছু নেই এবং তারা এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ক্ষতিগ্রস্ত হয়েছিল তা নিজস্ব প্রযুক্তিতে ঠিকঠাক করেছে। এখন নিজস্ব প্রযুক্তিতে যদি তারা ঠিকঠাক করে, তাহলে আগে তারা দু ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করত। একটা হলো রাশিয়া থেকে সংগ্রহ করা এস তিনশো। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রাশিয়া এই মডেলটিকে আপগ্রেড করেছে। এখন তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো এস ফোর হান্ড্রেড। তো আগের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা ইরানের কাছে ছিল, এটি মোটামুটিভাবে বিমান এবং মিসাইলকে ঠেকাতে পারে, কিন্তু ডেফিনেটলি এস ফোর হান্ড্রেড যত বেশি কার্যকর, এস থ্রি হান্ড্রেড নিশ্চয়ই তত কার্যকর হবে না। নতুন মডেল যখন আসে তখন তো নতুন নতুন ফিচার যুক্ত করেই আসে, তাই নয় কি? তাদের বেভার নামে একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে যেটি তৈরি করেছে ইরান নিজেই। সুতরাং নিজের তৈরি করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঠিকঠাক করা ইরানের জন্য সহজ। আমরা তো জানি যে ইরান যখন তার ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম হাতে নিয়েছিল শুরুর দিকে, তখন তারা উত্তর কোরিয়া এবং রাশিয়ার যেসব মিসাইল রয়েছে সেগুলোকে কপি করত, মানে জাস্ট নকল করে নিজেরা তৈরি করে ফেলতো এবং পরবর্তীতে তারা এর ভিতরে নিজেদের চিন্তাভাবনা, নিজেদের সৃজনশীলতা ঢুকিয়ে নিজেদের মতো করে মিসাইল ব্যবস্থার উন্নতি করেছে এবং এই শিল্পটি তারা ডেভেলপ করেছে। সুতরাং ইরান যে কোনো কিছুই মানে প্রযুক্তির দিক থেকে সেগুলো বানাতে পারে। এমনকি আমি একটা খবর পড়েছিলাম এরকম যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন যেসব অস্ত্র ফেলে রেখে চলে যাচ্ছিল সেগুলোকেও ইরান এসে সেগুলো দেখে তৈরি করে ফেলতে পেরেছে বা ডেভেলপ করতে পেরেছে, এরকম একটা খবর আমি পড়েছিলাম। যাই হোক, এখন ইরান তাহলে তার আকাশ রক্ষা করার জন্যে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেগুলো তাহলে ঠিকঠাক করলো, বা অন্য অর্থে বলতে পারি আমরা জোরদারও করলো।
এখন এবারে যে আক্রমণটি করেছিল ইসরায়েল, তখন ইরানের রাডার সিস্টেম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রথমে তারা হ্যাক করেছিল এবং তারপর ইরানের ভেতরে থাকা মোসাদের যারা এজেন্ট রয়েছে তারা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি, উৎক্ষেপণ যন্ত্র এসব বিষয়গুলোকে টার্গেট করে সেগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছিল এবং আক্রমণের প্রথম আট ঘন্টায় ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কাজেই লাগাতে পারেনি এবং এই সময় তারা তাদের সেনাপ্রধানকে হারিয়ে ফেলেছে, আইআরজিসি প্রধানকে হারিয়ে ফেলেছে, বেশ কিছু সামরিক কমান্ডারকে হারিয়ে ফেলেছে এবং তাদের টপ নিউক্লিয়ার সায়েন্টিস্টদের হারিয়ে ফেলেছে। ব্যাপক ক্ষতি তাদের হয়ে গিয়েছিল এই আট ঘন্টায়। এরপরে মিসাইল ছড়ে দেওয়ার যেসব ব্যবস্থা রয়েছে সেগুলোর উপরেও মুহুর্মুহুর বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল ইসরায়েল। সবকিছু মিলে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন মূল কথা হলো যে ইরান এবার এসে জানাচ্ছে যে তারা সেগুলো ঠিকঠাক করে দিয়েছে। এখন তাহলে ইরানের এই যে পারমাণবিক কর্মসূচি, এগুলো নিয়ে এই সপ্তাহেই বা আগামী সপ্তাহে ইউরোপের তিনটি দেশের সঙ্গে ইরানের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। দেশগুলো কি কি? যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স। আপনারা জানেন যে দু হাজার পনেরো সালে ইরান একটা পারমাণবিক চুক্তি করেছিল। সেটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন এবং জার্মানিও সেখানে ছিল, যেখানে বলা হয়েছিল যে ইরান একটা নির্দিষ্ট মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে এবং তারা পারমাণবিক অস্ত্র বানাবে না, এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। এখন যুক্তরাষ্ট্র দু হাজার আঠারো সালে এসে এই চুক্তি থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প তখন প্রথম মেয়াদের রাষ্ট্রপতি ছিলেন এবং ইরানও দু হাজার উনিশ সাল থেকে এই চুক্তি থেকে সরে এসে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছিল, যা নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলে সেটা উইপন গ্রেড হয়, অর্থাৎ তা দিয়ে অ্যাটম বোম বানানো যায়। এখন ইরান ইউরোপের এই তিনটি দেশের সঙ্গে আলাপ আলোচনায় বসে এই তিনটি দেশ সেই চুক্তিতে ছিল। দেখা যাক কি সিদ্ধান্ত আসে এইসব মিটিংগুলো থেকে। সেসব সিদ্ধান্তের আপডেট আমি আপনাদেরকে জানাবো। আপনারা সবাই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।